Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে এই সকালবেলা থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি, তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো আর আমাকে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো এই যে দেখো, সকালবেলা স্নান টান করে এই যে পুজোর এখানে চলে এসেছি। তো আজকে একটু সকাল সকাল স্নান করে পুজো দিচ্ছি, কারণ দুপুরবেলা এক জায়গায় বেরোনোর আছে। আর দেখো গাছে প্রত্যেক দিনের মতো আজকেও কত রকমের ফুল ফুটেছে, তাই না বলো? আর এত রকমের ফুল দিয়ে পুজো দিতে কিন্তু সত্যিই ভালো লাগে। আর তারপরে বললাম যে এক জায়গায় যাওয়ার আছে, তো এই যে রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। তো দুপুরবেলা একটা জায়গায় ইনভাইট আছে, আমার বাবার এক বন্ধুর বাড়িতে আজকে পুজো আছে, তো আমাদের সবার নিমন্ত্রণ আছে। আমি, অঙ্কুশ, তারপরে আমার কাকিমুনি, গটকাকু, পাভেল, মৌলি, মা, বাবা সবাই মিলে আমরা একসাথে এসেছি। তো দুপুরবেলায় যে আমরা সবাই মিলে এসেছি, তো এসে আমরা এখানে খেতে বসে পড়েছি। আর এখানে এই যে অঙ্কুশ আর পাভেল বসেছে, আর এখানে আমি আর মৌলি বসেছি, আর আমাদের ওই পাশে গটকাকু, মা, কাকিমুনি, বাবা সবাই বসেছে। তো এখানে লোকনাথ বাবার পুজোর নিমন্ত্রণ ছিল আমাদের, তো রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল। তো তারপরে বাড়িতে পৌঁছে একটু রেস্ট টেস্ট নিয়ে আমরা কিন্তু আবার বেরিয়েছি। তো বেরিয়ে এসেছি আমরা একটু ফার্নিচারের দোকানে, এখান থেকে আমরা একটু ফার্নিচার নেব। তো বাড়িতে একটা ডাইনিং টেবিল কেনা হবে, তো সেই জন্য এসেছি। তো অনেকদিন থেকেই ভাবছি আসবো আসবো, তো এই শিলিগুড়ি যাওয়া, তারপরে বাড়িতে লোকজন এসেছিল, এই সব কিছুর মধ্যে আর হয়ে ওঠেনি। তো আজকে যেহেতু বিকেলবেলা বাড়িতে ঢুকলাম, তো মোটামুটি সবাই রেডি হয়েই ছিল। তো মা বললো যে তাহলে আজকেই চল, আজকেই গিয়ে কিনে নিয়ে আসি। তো যাই হোক, ডাইনিং টেবিল সিলেক্ট হয়ে সিলেকশন হয়ে গেছে আমাদের। তো এখন আমরা একটু সোফা দেখছিলাম, কারণ সোফাটাও নিতে হবে। তো এখন আপাতত সোফাটা হয়তো আজকে নেব না, কারণ সোফাটা একটা অন্যরকম একটু প্ল্যানও আছে। তো দেখা যাক, আমরা এই দোকানে দেখে রাখলাম, যদি পছন্দ হয় নিয়ে নেব। তো ডাইনিং টেবিল টেবিল নিয়ে আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। তো কালকে আমাদের ডাইনিং টেবিল ডেলিভারি দেবে। আর এখানে দেখো মাসি অঙ্কুশের সাথে কীরকম ইয়ার্কি মারছিল, এই মাসি আর অঙ্কুশ সারাদিন এরকম করতে থাকে। তো যাই হোক, সেই পুরনো পচা ফুল এ ওকে দিচ্ছে, এইসব করছে। তো যাই হোক, তারপরে আর ভিডিওটা আমি শেষ করতে পারিনি, কারণ আমার শরীরটাও ভালো ছিল না এতদিন ধরে, মানে এত হুলুস থুলুস হয়েছে না, ভীষণ টায়ার্ড হয়ে পড়েছি জানো তো। তাই পরের দিন সকালবেলা উঠে আবার ভিডিওটা শুরু করলাম তোমাদের সাথে। তো পরের দিন এই যে দেখো আমাদের ডাইনিং টেবিল কিন্তু ডেলিভারি দিতে এসেছে। তো কালকে নিয়ে আস মানে বুক করে দিয়ে এসেছিলাম, আর আজকে এই যে ডেলিভারি দিতে এসেছে। তো কালকে তোমাদেরকে একটা দেখিয়েছিলাম, মনে আছে, গোল মতো ছিল, তো ওটারই স্কোয়ার শেপ নেওয়া হয়েছে, কারণ আমাদের বাড়িতে তো প্রচুর লোক। তো যাই হোক, মানে এমনি সময় লোক কম থাকে, লোকজন আসলে তো অনেক লোক, তো বড় ডাইনিং টেবিল ছাড়া কিন্তু আমাদের একেবারেই হয় না। আর দেখতে পাচ্ছ যে বাবার ঘরে সব জিনিসপত্র ভেঙে চুরে দেওয়া হয়েছে, কারণ হচ্ছে বাবার ঘরে একটু ইন্টেরিয়রের কাজ শুরু হয়েছে। ওখানে একটা টিভি ক্যাবিনেট হবে, তারপরে একটু ওয়ার্ড্রপ হবে, আর টুকটাক কিছু বাড়ির কাজ হবে। আর এই যে দেখো ডাইনিং টেবিলটা পুরো কিন্তু সেট করে দিয়েছে। আর কেমন লাগলো ডাইনিং টেবিলটা অবশ্যই জানিও। এটা ওই ফাইবার মার্বেল না কি যেন একটা হয় ওইটা, মানে একদম যেটা অরিজিনাল ভারী মার্বেল হয় ওইটা না কি একটা ফাইবার মার্বেল হয় ওই রকম বলছে। আর এর চেয়ারগুলো পুরো ব্ল্যাক কালারের, তার মধ্যে এরকম ব্লু কালারের গদি।
তো যাই হোক, ডাইনিং টেবিল সেট করে দেওয়ার পরে আমি স্নান টান করে নিলাম। তো স্নান টান করে এই যে দেখো এখানে লাঞ্চ নিয়ে বসে পড়েছি। তো আজকে লাঞ্চে ছিল ডিমের ঝোল, ভাত আর সবজি। আর তারপরে দেখো এই যে সন্ধেবেলা কিন্তু আমাদের গুড়গুড়ি ম্যাডাম এসেছেন আমাদের বাড়িতে। তো উনি উনার খেলনার বাক্স উনি একদম ছড়িয়ে বসেছেন, আর মুখটা দেখতে পাচ্ছ না চেবাচ্ছে, ও কিন্তু বিস্কিট খাচ্ছে জানো তো, আর আমাদের সাথে খেলছে। তো যাই হোক, তারপরে গুড়গুড়ি চলে যাওয়ার পরে এই যে রাত্রিবেলা আমরা ডিনার করতে বসে পড়েছি। তো চলো ডিনারটা করে নিই।